বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। তাদেরই এলাকার সন্তান, তিনি ডাক্তার ছিলেন, তিনি সাবেক দুইবারের এমপি ছিলেন। তাকে যদি আপনারা এবার ধানের শীষে পাশ করাইতে পারেন, আপনাদের সাথে নিয়ে সে সাভার আশুলিয়াকে তার একটা স্বপ্নের এলাকা হিসাবে গড়ে তুলবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমান যেন দেশে এসে রাষ্ট্রের দায়িত্ব নিতে পারে। বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন একজন যোগ্য নেতা হয়ে আপনাদের এলাকায় আপনাদের পাশে থাকতে পারে। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু আপনাদের এলাকারই সন্তান, আপনারা ভোট দিয়ে তারা পাশ করাবেন, ঠিক আছে? আচ্ছা। সালাউদ্দিন বাবু ভাই আপনাদের এলাকারই সন্তান, তাকে এবার ভোট দিবেন, ধানের শীষে পাশ করাবেন আপনারা। ঠিক আছে? সালাউদ্দিন বাবু ভাই ধানের শীষের প্রার্থী। আগামী ফেব্রুয়ারির 12 তারিখে ভোট। পরিবারে যারা ভোটার আছে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে?
গেলে
বলো তো শেষ। এই যাই ভাইয়া, পরিবারের সবাইকে নিয়ে, যারা ভোটার আছে সবাইকে নিয়ে ধানের শীষে। আচ্ছা। এমপির এবং গণমানুষের ভোটে কিন্তু এমপি হয়েছেন, সিল মেরে এমপি হন নাই। এবং উনি ডাক্তার, সেই ডাক্তারি পেশা ছেড়ে আপনাদের সেবার জন্য সে রাজনীতিতে এসেছে, এই কঠিন পথে সে এসেছে। আপনারা সবাই তাকে ভোট দিবেন। ভোট আমরা সামনে আছি, পাশে আছি। 17 বছর কেউ ভোট চাইতে আসছে আপনাদের কাছে? আপনাদের কাছে কেউ এইভাবে ভোট চাইতে আসছে? আসে নাই। আমরা আসছি আপনারা যদি ভোটে নির্বাচিত করেন বাবু ভাইকে, আপনাদের কাছে আমরা বারবার আসবো। ঠিক আছে, ঠিক আছে। সালাম নিন। বাবু ভাইয়ের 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 সালাম নিন।
বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। সবাই কেমন আছেন? আমাদের নেতা ডক্টর দেওয়ান সালাউদ্দিন বাবু একজন যোগ্য নেতা, একজন যোগ্য প্রার্থী, আপনাদেরই এলাকার সন্তান। তাকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের এলাকাকে উন্নয়নের স্বপ্নের একটা এলাকা হিসেবে গড়ে তুলবেন। তো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। সে এই গণতন্ত্রের জন্য, আপনাদের ভোটের অধিকারের জন্য কিন্তু একজন ত্যাগী নেত্রী, আপোষহীন নেত্রী, কারোর সাথে আপোষ করে নাই, সে সংগ্রাম করে গেছে। তার জীবনের অধিকাংশ সময় সে রাজপথে কাটাইছে। কিন্তু দুঃখের বিষয়, এক ডাইনি শেখ হাসিনা তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রেখে স্লো পয়জন দিয়ে তার কিডনি, লিভার এগুলো ড্যামেজ করে দিছে। এখন সে আর আগের মতো সুস্থ না, উনি অসুস্থ, আপনারা সবাই জানেন। আপনাদের দোয়ায় তাকে হয়তো আবার সুস্থ করে দিতে পারে। সবাই দোয়া করবেন আর আমাদের নেতাকে সবাই ভোট দিবেন ধানের শীষে। আপনাদের এলাকায় কিন্তু আমাদের নেতা বেশ কয়েকবার আসছে পূজার সময়, আবার আসবে, উনি বারবার আসবে। আপনাদের সন্তান, আপনাদের কাছে সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। মাধ্যমে বাবু ভাইয়ের কাছে বার্তা পৌঁছে দিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন। বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা ডক্টর দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা 17 বছর ভোট দিতে পারি নাই, এখন আপনাদের সময় এসেছে কেন্দ্রে গিয়ে ভোট দিতে। সবাই বাড়ির যারা ভোটার আছে সবাইকে নিয়ে আপনারা ভোট দিবেন কেন্দ্রে গিয়ে।
ধানের শীষে।
ভোট দিবা কিসে?
ধানের শীষে।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
বাবু ভাইয়ের সালাম নিন। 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 বাবু ভাই, আপনারা 17 বছর ভোট দিতে পারেন নাই, এবার পরিবারের সবাই নিয়ে ভোট দিতে যাবেন।
না, না, না। এটা আর
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম নিন।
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 ধানের শীষে ভোট দিন।
বাবু ভাই আপনাদের সালাম দিছে।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনার পরিবারে যারা ভোটার আছে সবাইকে বললেন তাদের
দোয়া রাখবেন। ধন্যবাদ।
বাবু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাম নিন।
ধানের শীষে ভোট দিন।
বাবু ভাইয়ের সালাম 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 নিন।
ধানের শীষে ভোট দিন।